আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনাদের সবাইকে জানাই আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যারা ইয়াং জেনারেশন আছি তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, কেননা একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এখন বলতে পারেন এই কথাটি কেন বললাম। আমরা বিগত ঈদগুলোতে দেখেছি এই ইয়াং জেনারেশনের ছেলেপেলে এই ঈদ উদযাপন করতে গিয়ে একে অপরের সঙ্গে উচ্চ গতিতে বাইক চালিয়ে একে অপরের সঙ্গে রেস করতে গিয়ে অনেকেই পঙ্গুত্ব বরণ করেছে, অনেকেই মৃত্যুবরণ করেছে। তাই বলি, safe drive, safe life, be careful. তাই আপনাদের কাছে একটি অনুরোধ করি আমার এই চ্যানেলের পক্ষ থেকে, বিনা কারণে অযথাই উচ্চ গতিতে বাইক চালানো বা কারোর সঙ্গে রেস করার কোনো প্রয়োজন নেই। আপনার সামনে সুন্দর একটি ভবিষ্যৎ পড়ে রয়েছে। আপনার মা বাবার মুখের দিকে তাকিয়ে হলেও দয়া করে আমার কথাটি রাখার চেষ্টা করবেন, কারণ তিনারা আপনাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে কঠোর হাড়ভাঙ্গা পরিশ্রম করতেছে আপনার ভবিষ্যতের দিকে তাকিয়ে। আমি আশা করি আপনারা আমার কথাটি রাখার চেষ্টা করবেন। আমরা এই ঈদটা আমাদের পরিবারের সঙ্গে ও আশেপাশে গরিব দুঃখীদের সঙ্গে ভাগাভাগি করে নেই। আরেকটি কথা, আগামী কোরিয়ান ভাষা পারদর্শী ও লটারি হওয়ার আগেই আমরা কোরিয়ান ভাষাটি দ্রুত শিখে নেই, যাতে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি। যেনারা ভাষা শিখতে আগ্রহী, আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ঈদ মোবারক।